এত কিছু যদি ভাবনা থাকে, আসুন না নিজেকে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড করে চলে দেখুন, এগুলা সব বাদ দিয়ে কেমন লাগে। আসলে বিষয়টা এমনই না। এত কেন ভাবনার ভিতরে বাঁচতে হবে আমাদের, এত কেনকে উপেক্ষা করেও কিন্তু চলতে পারবো না, এত কেনকে নিয়েই আমাদের চলতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর টপিকসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা অনেক সময় অনেক কিছু বিষয় আর কি খুব একেবারেই টু the point কিছু বিষয় আমরা কিন্তু মানুষের সামনে উপস্থাপন করি বা মানুষের সম্পর্কে মনে করে থাকি, যে বিষয়গুলো আসলে কিন্তু যদি খুব গভীরভাবে অনুভব করি তাহলে কিন্তু খুব বড় বড় মর্ম আর কি প্রকাশ করে থাকে। তো আসুন এই ধরনের কিছু কথা আমরা আজকে জেনে নিব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। যদি চুপ করে থাকেন তাহলে সবাই আপনাকে অ্যাটিটিউড ভাববে, আর যদি খুব বেশি মিশুকে হয়ে থাকেন তাহলে আপনাকে বলবে ইস গায়ে পড়ে চলতে জানে। যদি কোনো অনুষ্ঠানে চলে না যান, হাজির না হন, তাহলে ভাববে আপনি অহংকারী। আর যদি নামমাত্র কোনো দাওয়াত পেয়েও যদি তার দাওয়াত আপনি কবুল করার জন্য হাজির হন তাহলে বলবে কি জানেন, ওই যে এসেছে, হাজির হয়েছে, খেতে এসেছে, এটা আর কি মনে করে। কারো কোনো অনুভূতি নিয়ে যদি গদগদ করেন তাহলে ঢং ভাববে, আবার যদি তার অনুভূতি নিয়ে যদি সাড়া না দেন তাহলে নিজেকে পাথর মনে করবে। যদি ভালো কিছু করেন তাহলে শো অফ মনে করবে। আর যদি বিয়ে না করে চারজন বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে যদি ঘোরাফেরা করেন, আড্ডা দেন, তাহলে কি বলবে জানেন? চরিত্রহীন বলবে। আর বিয়ে করে যদি এমন হয় তাহলে আরো বেশি চরিত্রহীন মনে করবে। প্রেমিক বড়লোক হলে মানুষ কি বলবে জানেন? ট্রিগার ভাববে। আর দামি শাড়ি গয়না যদি পরে ছবি দেন তাহলে বলবে ও ইস স্বামীর টাকায় ফুটানি করছে। সময় মতো যদি বাচ্চা না নেন তাহলে ভাববে কি জানেন, সমস্যা আছে। হাত খুলে খরচ করলে ভাববে ইস টাকার গরম দেখাচ্ছে। আর দুঃখ ভুলে হাসি মুখে থাকলে অনুভূতিহীন ভাববে। আর দুঃখ প্রকাশ করলে ভাববে ইস সিম্প্যাথির আশা করছে। এত কেন রে ভাই, এত কিছু যদি ভাবনা থাকে, আসুন না নিজেকে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড করে চলে দেখুন, এগুলা সব বাদ দিয়ে কেমন লাগে। আসলে বিষয়টা এমনই না। এত কেন ভাবনার ভিতরে বাঁচতে হবে আমাদের, এত কেনকে উপেক্ষা করেও কিন্তু চলতে পারবো না, এত কেনকে নিয়েই আমাদের চলতে হবে। নিজে কেমন নিজে তেমন, তাই শুধু মনে রাখবেন এবং সেভাবেই চলার চেষ্টা করবেন। এত কিছু মাথায় নিয়ে যদি চলি তাহলে একেবারে পেরেশান হয়ে যাব, হয়তোবা চলার গতি বন্ধ হয়ে যেতে পারে। তো ভালো থাকবেন সবাই।